রুরাল পাওয়ার কোম্পানিতে চাকরি, মূল বেতন সর্বোচ্চ ৫২,০০০ টাকা। আবেদন করতে পারবেন ২১ মে ২০২৫ পর্যন্ত। রুরাল পাওয়ার কোম্পানি লিমিটেড আরপিসিএল এ শূন্য পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি ৫ পদে ১২ জন কর্মীকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীগণ অনলাইনে আবেদন করতে পারেন। পদের নাম অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, পদ সংখ্যা ৮টি, মেকানিক্যাল ৪টি এবং ইলেকট্রিক্যাল ৪টি। স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান থেকে electrical, electronics and mechanical engineering স্নাতক ডিগ্রি থাকতে হবে। বয়স ২১ মে ২০২৫ তারিখে সর্বোচ্চ ৩২ বছর। বেতন স্কেল মূল বেতন ৫২,০০০ টাকা। এছাড়া কোম্পানি নীতি অনুযায়ী সুযোগ সুবিধা দেওয়া হবে। দ্বিতীয় পদের নাম অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, বিভাগ অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টস অ্যান্ড ফাইন্যান্স, পদ সংখ্যা ১টি। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কমার্স, ফাইন্যান্স অ্যান্ড অ্যাকাউন্টিংয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। মূল বেতন ৫২,০০০ টাকা এবং এছাড়াও কোম্পানির রীতিনীতি অনুযায়ী সুযোগ সুবিধা দেওয়া হবে। তৃতীয় পদের নাম অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার লিগ্যাল, পদ সংখ্যা ১টি। স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হতে এলএলবি বা এলএলএম ডিগ্রি থাকতে হবে। বেতন ৫২,০০০ টাকা। চতুর্থ পদের নাম জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার কেমিক্যাল, পদ সংখ্যা ১টি। স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা শিক্ষা প্রতিষ্ঠান হতে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা অথবা কেমিস্ট, অ্যাপ্লাইড কেমিস্ট বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। বেতন সংখ্যা মাসিক মূল বেতন ৪০,০০০ টাকা। এছাড়া কোম্পানির রীতি অনুযায়ী সুযোগ সুবিধা দেওয়া হবে। পঞ্চম পদের নাম junior assistant manager HR and admin, পদ সংখ্যা ১টি। স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে এইচআরএম বা ম্যানেজমেন্ট বা এ ধরনের বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। মূল বেতন ৪০,০০০ টাকা। আবেদন করতে হলে আগ্রহী প্রার্থীগণ আরপিসিএল এর ওয়েবসাইট www.rpcl.gov.bd বা টেলিটকে আরপিসিএল এর ওয়েবসাইট www.rpcl.teletalk.com.bd, এই ওয়েবসাইটে ফর্ম পূরণের মাধ্যমে নিয়োগ বিজ্ঞপ্তি আবেদন করতে পারবেন এবং নিয়োগ বিজ্ঞপ্তি এই ওয়েবসাইটেই জানতে পারবেন। অনলাইনে ফর্ম পূরণের অনধিক ৭২ ঘন্টার মধ্যে আবেদন ফি বাবদ ২০০ টাকা টেলিটক প্রিপেড নম্বর হতে এসএমএস এর মাধ্যমে জমা দিতে হবে। আর আবেদন করতে পারবেন ২১ এপ্রিল ২০২৫ থেকে ২১ মে ২০২৫, ২১ এপ্রিল ২০২৫ থেকে ২১ মে ২০২৫। আশা করি আপনারা আমাদের নিয়োগ বিজ্ঞপ্তিগুলো ভালো লেগেছে। যদি আপনারা আমাদের নিয়োগ বিজ্ঞপ্তিগুলো পেয়ে উপকৃত হয়ে থাকেন, আমাদের সাথে থাকবেন এবং আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দিয়ে থাকবেন এবং লিঙ্কগুলো, আবেদনের লিঙ্ক আমরা ওয়েবসাইটে দিয়ে দিব। তো আমাদের ডেসক্রিপশন বক্স বা কমেন্ট বক্সে আবেদনের লিঙ্কগুলো দিয়ে দিব, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন এবং আবেদন করে ফেলতে পারেন। তো আজকে এই পর্যন্ত, আশা করি আপনারা আবার হাজির হয়ে যাব নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।